হাই গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার পেরাবো গ্রামে, আর আমার পিছনে অবস্থিত হচ্ছে বাংলার তাজমহল। আজকে আমি এর ভিতরে হচ্ছে ঘুরে দেখাবো যে এর ভিতরে কি কি আছে এবং এর ভিতরটা কেমন। চলুন আমি আপনাদের ভিতরে নিয়ে গিয়ে দেখাই যে এর ভিতরটা কেমন। ঢাকা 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 যাবেন? ঢাকা ওঠেন, ওঠেন, ওঠেন।
হ্যাঁ ভাই, আপনার গাড়ি ভালো না, গাড়ি ভাঙাচোরা।
ভাঙ্গা গাড়ি ভালো, রাস্তাও ভাঙ্গা, গাড়ি ভাঙ্গা, ভাড়া লাগবে না, ওঠেন।
ও, ভাড়া কত করে? ভাড়া কত করে আপনার? না, আমি ফ্রি যাই না।
আমার গাড়ি পানিতে চলে, ভাড়া লাগবে না, ওঠেন।
আপনার গাড়ি পানিতে চলে?
হ্যাঁ পানিতে চলে, হ্যাঁ পানিতে চলে, পানিতে চলে, ওঠেন।
হ্যাঁ, আপনি তো ভাইরাল হয়ে গেলেন, আপনার গাড়ি পানিতে চলে।
বেশি কথা বলেন না, গরম, অনেক গরম পড়ছে, গরমের ঠেলায় এই যে মাথা নেড়া করে ফেলছি।
আচ্ছা ঠিক আছে,
ওঠেন, বেশি কথা নাই, ওঠেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ওঠেন
ভাই আপনি গাড়ি স্টার্ট করেন, আমরা গাড়িতে।
বাবু, ওঠো, গাড়িতে ওঠো, ঢাকা যেতে হবে। আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন আছি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার পেরাবো গ্রামে, আর এটা হচ্ছে পিরামিডের এরিয়া। বাংলার তাজমহল আর এই পিরামিড পাশাপাশি অবস্থিত, একই টিকিটে আপনারা হচ্ছে ঢুকতে পারবেন। আর আমি এখন যেটার ভিতরে আছি এটা হচ্ছে একটা সিনেমার শুটিং করার থিয়েটার। এই থিয়েটারের ভিতরে অনেক কিছু আপনারা দেখতে পারবেন যে আগেকার যখন সিনেমা বানানো হতো তখন এইগুলা হচ্ছে ব্যবহার করা হতো। একটা সুন্দর একটা সিঁড়ির মতো বাড়ির মতো বানানো আছে। তারপরে এই সাইডে আরও আছে হচ্ছে আগেকার আমরা যখন সাপের সিনেমাগুলো দেখতাম, তো এইখানে একটা সাপের মূর্তি বানানো আছে। এখানে হচ্ছে সাপের সিনেমার শুটিংগুলো করা হতো। তারপরে হচ্ছে রাজা বাদশাদের যেসব সিনেমা করা হতো তখন এই ধরনের জেলখানা, এই যে এই এই সাইডে জেলখানা আছে, এই জেলখানাগুলো ব্যবহার করা হতো। তারপরে বিচার বিচার কার্য পরিচালনা করার জন্য রাজা বাদশারা যেই কোর্ট বা ওদের বিচার কার্যালয় ইয়ে করতো, এইখানে সেগুলো আছে। তো এই থিয়েটারটা অনেক সুন্দর। আর এই পিরামিডের এরিয়াটা অনেক সুন্দর। পিরামিডের ভেতরে আপনার মোটামুটি অনেক ধরনের ফুল গাছ আছে, তারপরে হচ্ছে পিরামিড আছে, পিরামিডের ভেতরে বিভিন্ন ধরনের মমি, তারপরে পুরনো যে আগেকার যে সিনেমাগুলোতে গাড়ি ব্যবহার করতো সেই গাড়িগুলো আছে। তো এইখানে যারা বাইরে থেকে আসবেন, আমার মতে হয় যে এখানে ঘুরলে অনেক ভালো লাগবে।